বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে শীতের সকালের নরম তুলতুলে অভিনন্দন। কেমন আছেন সবাই আর কেমন কাটছে সকালে শীতকাল? ভালো নাকি খারাপ? আমার কাছে তো বেশ ভালোই লাগছে। হ্যাঁ, আর এরকম শীতকালে সকালবেলা গরম ভাতের সাথে কি ভালো লাগে বলুন তো? একটা ছোট্ট শীতকালীন সবজিগুলো ভর্তা, আর সেরকমই একটি ভর্তা দিয়ে আজকের এই ভিডিওটি। ভর্তাটি একটু হলেও ভিন্ন লাগবে অনেকের কাছে, আবার অনেকে এরকমভাবে করেও থাকতে পারে। তো যে যা হোক, আমি আমার মতো করে দেখাচ্ছি, হয়তো কারোর সাথে মিলেও যেতে পারে। আর মিলে গেলে অবশ্যই একটি লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবজিটি হচ্ছে শিম এবং টমেটো। তো কথা না বাড়িয়ে চলুন get start our delicious journey with the Rain Cooking Cottage. আমি এখানে অল্প কিছু শিম আর একটি সম্পূর্ণ টমেটো নিয়েছি, যদিও সম্পূর্ণটি লাগেনি। আর এগুলো আমি পাশের যে আঁশ সেগুলো নিয়ে মিনিট কুড়ি মতো সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন, আমি কিছু শুকনো লঙ্কা এবং পেঁয়াজ তেল ভেজে নিয়েছি, কেমন। আর ভর্তাতে আপনি চাইলে একটু কালিজিরও দিয়ে নিতে পারেন, অনেক উপকারী একটি জিনিস, আমি দিতে ভুলে গিয়েছিলাম। দেখুন, পেঁয়াজ ভাজা, সেদ্ধ শিম টমেটো আর শুকনো লঙ্কা তেলে ভাজা আর ধনেপাতা কুচি। এবার এগুলোকে দিয়ে ভালোবাসা দিয়ে হাতে মেখে নেব। মাখার পর ফিরে আসছি। আর একা এক হাতে ভিডিও করি তো, তাই সব কিছুই দেখানোটা আসলে পসিবল হয় না। এই দেখুন আমার ফাইনাল লুক ভর্তার। এরকম একটি ভর্তা দিয়ে গরম ভাত খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলবেন, কেমন। আর অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। শীতকাল সকলে ভালো কাটুক, সকলের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে সচেতন হন সর্দি কাশি থেকে, কেমন। আর অবশ্যই শীতকালীন যে যার ধর্মীয় আমলগুলো করবেন। সালামুন কওলাম মির রব্বির রহিম। সকলের সুস্থতা কামনা করছি।
Enjoy yourself, be happy and stay with peace. আপনার শিশুর স্বাস্থ্যের প্রতি যত্নবান হন, কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজকের শিশুকে যদি আপনি তৈরি করতে পারেন সঠিক মানুষ হিসেবে, তো দেশ করতে খুব বেশি একটা সময় বা পরিশ্রম হবে না। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।